আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। বার্ক ব্যাংকের এটিএম কার্ডের জন্য কিভাবে অ্যাপ্লাই করবেন, আর এই অ্যাপ্লাইটা আপনি আপনার বার্ক ব্যাংকের অ্যাপস থেকেই করতে পারবেন। প্রথমে অ্যাপসটিকে লগ ইন করে নেবেন। অ্যাপসটি লগ ইন হওয়ার পর মাঝখানে লেখা আছে কার্ড, এখানে ক্লিক করবেন। এখানে আপনাদের সামনে কার্ডটা শো হবে, মাদা card, Visa card. Visa card হলো আপনি দেশের বাইরেও ব্যবহার করতে পারবেন, আর মাদা কার্ডটা হলো আপনি সৌদি আরবের যে কোনো জায়গায় যে কোনো অপশনে ব্যবহার করতে পারবেন। এই ক্ষেত্রে টাকা ডিপোজিট এবং উইথড্র উভয়টাই ফ্রি। আমি সাজেস্ট করব আপনারা মাদা কার্ডটাকে অ্যাপ্লাই করবেন। এখানে আপনি যেই কালারে এটিএম কার্ডটি যাচ্ছেন সেই কালারটা সিলেক্ট করে দিবেন এবং নিচে লেখা আছে কন্টিনিউ, এখানে ক্লিক করে দিবেন। 4 সংখ্যার একটি পিনকোড সেট করে নেবেন। যে পিনকোডটি প্রথমবার ব্যবহার করেছেন সেম পিনকোডটি পুনরায় আবার ব্যবহার করবেন। পিনকোডটি অবশ্যই মনে রাখবেন, কারণ পরবর্তী সময় আপনি এই কার্ড ব্যবহারের ক্ষেত্রে এই পিনকোডটি আপনার প্রয়োজন হবে। নিচে লেখা আছে প্লেস কার্ড অর্ডার, এখানে ক্লিক করে দিবেন। আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে দিয়ে দিবেন। কিছুক্ষণ ওয়েট করবেন, Barq Bank থেকে আপনার কাছে ফোন আসবে, ফোনটা রিসিভ করবেন। প্রথমেই যে নাম্বারটা বলবে সেই নাম্বারটা প্রেস করে দিবেন। আপনার ভার্চুয়াল এটিএম কার্ড রেডি হয়ে গেছে। নিচে লেখা আছে লেটার, এখানে ক্লিক করে আপনি আবার প্রথম পৃষ্ঠায় চলে যাবেন। নিচে লেখা আছে কার্ড, পুনরায় আবার এখানে ক্লিক করবেন এবং আপনাদের সামনে কার্ডটা শো করবে, এখানে ক্লিক করবেন। মাঝখানে লেখা আছে অর্ডার এ ফিজিক্যাল কার্ড, এখানে ক্লিক করবেন। এখানে লোকেশন দেওয়ার অপশনটি আসবে। আপনি এখন যেই জায়গায় আছেন, যদি এই লোকেশনটাই সেন্ড করতে চান কোম্পানির কাছে, তাহলে নিচে লেখা আছে কনফার্ম, এখানে ক্লিক করে দিবেন। আর যদি আপনি লোকেশনটা একটু পরিবর্তন করতে চান, একটু ডানে বামে দিতে চান বা অন্য বাসায় দিতে চান, একটু ঘুরিয়েও দিতে পারবেন। আপনি এখানে যে লোকেশনটি সেভ করে দিবেন, কোম্পানির লোক আপনার এটিএম কার্ডটি নিয়ে এই লোকেশনে আসবে এবং আপনাকে ফোন দিবে। লোকেশনটি সেট করার পর নিচে লেখা আসবে কনফার্ম, এখানে ক্লিক করে দিবেন। এখানে দুইটা অপশন আসছে, নিচের অপশনটাই রেখে কনফার্ম করে দিবেন। এখানে একটা খালি ঘর আছে, লেখা আছে ন্যাশনাল শর্ট অ্যাড্রেস। যদি আপনি কনফার্ম করার পর সরাসরি অ্যাকসেপ্ট না করে আর এই ধরনের একটা অপশন চলে আসে, অবশ্যই এখানে আপনার ন্যাশনাল অ্যাড্রেসের শর্ট অ্যাড্রেসটা দিতে হবে। এই শর্ট অ্যাড্রেসটা কোথায় পাবেন সেটা আপনাদের দেখিয়ে দেই। আপনি মোবাইলের যে কোনো ব্রাউজারে গিয়ে অ্যাপসেটটাকে লগ ইন করে নেবেন। মাই সার্ভিস এই অপশনে ক্লিক করবেন। এখানে সিরিয়ালে লেখা আছে জেনারেল সার্ভিস, এই অপশনে ক্লিক করবেন। একেবারে নিচে লেখা আছে ন্যাশনাল অ্যাড্রেস সার্ভিস, এখানে ক্লিক করবেন। আপনার সামনে ন্যাশনাল অ্যাড্রেসটা শো করবে। এখানে উপরে 8 সংখ্যার যে নাম্বারটা আছে, এই নাম্বারটা আপনি ওই ঘরে দিয়ে দিবেন যেই ঘরে লেখা আছে ন্যাশনাল শর্ট অ্যাড্রেস।
নাম্বারটি এই করে দেওয়ার পর নিচে লেখা আছে সেভ, এখানে ক্লিক করে দিবেন এবং আপনার ATM card apply করা হয়ে গেছে। এখন আমরা কার্ডের বর্তমান অবস্থাটা দেখে আসি। প্রথম পেজে চলে আসবেন, নিচে লেখা আছে কার্ড, এখানে ক্লিক করবেন। আপনাদের সামনে কার্ডটা শো হবে, কার্ডের উপরে ক্লিক করবেন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি কার্ডটি অর্ডার দেওয়া হয়ে গেছে। যখন কোম্পানি থেকে কার্ডটি অ্যাপ্রুভ হয়ে কমপ্লিট হয়ে যাবে তখন এখানে লেখা আসবে অন the road, তখন আপনি বুঝতে পারবেন আপনার কার্ডটি চলে আসতেছে। কার্ডটি সম্পূর্ণ প্রসেস হওয়ার পর কোম্পানির ডেলিভারি ম্যান আপনার লোকেশনে এসে আপনাকে ফোন দিয়ে কার্ডটি আপনার হাতে পৌঁছে দেবে এবং আপনার মোবাইলে একটা মেসেজ আসবে, সেই মেসেজ কোডটি তাকে দিবেন, ডেলিভারি ম্যান আপনার কার্ডটি আপনাকে দিয়ে দিবে।